আমি ভালো না আমার বাচ্চাটা ছাড়া, আমার বাচ্চাটাকে আমি দিয়ে দেন, আমার আর কোনো কিছু লাগবে না। আপনাদের মেয়েকে যা মন চায় তা করেন, আমার বাচ্চাটা দিয়ে দেন, আল্লাহর দোহাই লাগে আপনাদের। সিলেটের চাকরি করি তিন বছর আগে, আমাকে বিয়ে করতে হবে, আমার পরিবার থেকে চাপ দিল। আমার পরিবারকে নিয়ে যাই দেখার জন্য মেয়েটাকে। তো যাওয়ার পর আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক, দেখাশোনা হয়েছে, ভালো লাগছে। সিদ্ধান্ত নিলাম যে এটা সম্ভব, রাজি হইলাম। তো পরে চলে আসি। আমার পরিবার থেকে কেন জানি মনে হলো যে ওই পরিবারটা সুবিধা না, যার ফলে ওখানে দিবে না। তো এর মাঝখানে কিন্তু আমার সাথে ওই মেয়েটার একটা আলাদা সম্পর্ক জড়ায় যায়, কথাবার্তা হয় তেমন একটা অনেকটা, যেহেতু জামাই ওয়াইফ যেভাবে কথা বলে এরকম। তো পরে মেয়েটার কান্না, মাঝে মধ্যে ফোন দিয়ে আমাকে কান্না করছে। তো পরে আমিও রাজি হই। ওর আম্মু বলছে তুমি যেহেতু আমার মেয়েকে বিয়ে করো, ঠিক আছে, তোমার পরিবার ছাড়া করবা। আমি রাজি হই। ওদের বাড়িতে কাজী অফিসে নিয়ে আমাকে বিয়ে দেয়। তো বিয়ে দেওয়ার পর আমাকে বলে ঠিক আছে আব্বু তুমি একটা কাজ করো, তুমি তোমার কর্মস্থলে ফিরে যাও, যেহেতু এটা পরিবার কেউ জানে না, এটা আস্তে আস্তে তারা জানবে, ঠিক হয়ে যাবে। তো আমি তাদের কথা মতো আমি আবার চলে আসি, বউ রেখে আমি চলে আসি। তো আমি কথাবার্তা ফোনের মাধ্যমে চালায়া যাই, মাসের পর মাস যাচ্ছে, ঠিক আছে। আমি আমার ভরণ পোষণ যা দেওয়ার আমি সব কিছু দিচ্ছি। আমি ওদের এখানে যাতায়াত করতাম, তখন প্রায় এক বছর হয় আমার একটা পুত্র সন্তান হয়। তো আমি ওনাদেরকে বলছি দেখেন আম্মু, এখন যেহেতু এটা মোটামুটি সবাই জানাজানি হয়েছে, হ্যাঁ, তো এখন ওরে আমাকে দিয়ে দেন, আমি আমার ওরে নিয়ে যাই। এখন দিবে না, যে তুমি তোমার পরিবার নিয়ে আসো। তারপর আমি বাধ্য হয়ে আমি আমার পরিবার থেকে আমার মা এবং আমার ছোট বোন, ছোট ভাই তিনজনকে নিয়ে ওদের বাড়িতে যাই। তো আমি যাওয়ার পর ওরা আমাকে আমার আম্মুর কথা শুনেও দিবে না। তো তারপর আমি থানার মধ্যে ওদের এরিয়াতে একটা জিডি করি আমার আম্মুরে দিয়া, যে আমি বিয়ে করছি, ওরাই আমাকে বিয়ে দিছে, কিন্তু আমার বউকে দিচ্ছে না, এবং আমার বউ আসতে চাচ্ছে সহমতে, ঠিক আছে। তো আমার মার জবানবন্দিতে তারা একটা ইনকোয়ারিতে যায় ওদের বাড়িতে। তারপর যাই দেখে কথাবার্তা, মানে আমার কথাবার্তা মিল পাইছে। তারপর ওদের পরিবারকে এবং আমাদের পরিবারকে ডাকায় থানার মধ্যে। আমার ওয়াইফ, আমার বাচ্চা এবং আমার পরিবারের মানুষ, ওদের পরিবারের মানুষ সবাই থানাতে উপস্থিত হয়। থানার মাধ্যমে একটা সাইন করে, ওদের সাইন রেখে, আমার আম্মুর সাইন রেখে আমার কাছে আমার ওয়াইফকে বুঝিয়ে দেয়, আমার বাচ্চা সহ। ওই দিন আমি আমার বাচ্চা সহ আম্মুর কাছে চলে আসি, মানে আমার গ্রামের বাড়িতে। যেহেতু আমি আবার হঠাৎ করে আমার ছোট বাচ্চাটাকে নিয়ে সিলেটে যেতে পারবো না, আমি সিলেটের চাকরিটা ছেড়ে দিই এবং আমি আমি এলাকাতে একটা সিদ্ধান্ত নিয়ে একটা চাকরির ব্যবস্থা করি যে ওখানে আমার বউ সন্তান নিয়ে আমি থাকবো। সুন্দরভাবে সংসারটাকে গোছাই, ঠিক আছে। বাড়িতে কেনাকাটা যতটুকু প্রয়োজন একটা সংসারের ভিতরে লাগে, প্রায় লাখ দেড় লাখ টাকা খরচ করে আমি আমার সংসারটাকে গোছাই, বাড়িঘর ঠিক করি এবং সিদ্ধান্ত নেই আমার বাচ্চাটা যতক্ষণ পর্যন্ত বড় না হবে বাচ্চাটাকে নিয়ে কোথাও যাব না, আমার বাড়িতেই থাকবো। সুন্দর আমাদের সংসারটা চলছিল, প্রায় দুই থেকে তিন মাস হয়ে যায়, মোটামুটি ভালোই সংসার চলছিল আমাদের। তো ওর আম্মু মাঝে মধ্যে ফোন দিত, কথাবার্তা বলতো ওর সাথে। তো মা মেয়ে তো অবশ্যই কথা বলবেই, কিন্তু ওর মা উল্টাপাল্টা বুঝাইতো, তোর জামাই কি করে, কোথায় যাচ্ছে, জামাইকে একটু টাইট দিয়ে রাখিস, ঠিক আছে, বেশি উঠতে দিস না। যতদিন পারছে উল্টাপাল্টা বুঝাইছে। তো হঠাৎ করে ওর আম্মু ওকে বলে বাড়িতে যাওয়ার, এমন ভাবে কথা বলছে যে বাড়িতে যাইতেই হবে। তো আমার সাথে ও একটু উল্টাপাল্টা আচরণ করতে থাকে, আমি বাড়িতে যাব। তো আমি বলছিলাম, দেখো তোমার আম্মুর কাছ থেকে আমি অনেকটা কষ্ট করে তোমাকে আমি নিয়ে আসছি, তুমি কেন যাবা? কয় না, আমার আম্মুর কাছে যাইতে হবে, অনেকদিন ধরে আম্মুকে দেখি না। তো আমি তো আমার আম্মুকে বলছিলাম ওদের বাড়িতে যাবো না। তারপরে আমি একটা উসিলা দিয়ে মানে আমার ওয়াইফরে নিয়ে ওদের বাড়িতে যাই। তো যাওয়ার পর যা একটা শুরু হইলো ভাইয়া, এমন ভাবে যাতে মেয়েটাকে আবারও আটকে রাখবে, তোমার ওখানে গিয়ে আমার মেয়ে সুখী নাই, কষ্ট পাচ্ছে, এই সে ধ্যান ট্যান অনেক কিছু বোঝাচ্ছে। কিন্তু আমি বলছি আপনার মেয়ে তো এটা বলতেছে না, এত কিছু বুঝি না, ঠিক আছে, তুমি তোমার পরিবার নিয়ে আইসা, গার্জিয়ান নিয়ে আইসা কেমনে আমার মেয়েকে নিয়ে যাবে নিয়ে যেও। আমার কাছ থেকে টান দিয়ে নিয়ে গেছে আমার শাশুড়ি বাচ্চাটাকে। তারপর আমার বাচ্চাটাকে কোলে নিয়ে বলছে ওর কাছে আমার নাতিকে দিবা না। পরে আমি বাধ্য হয়ে, মানে আমি নিজেকে ঠিক রাখতে পারি না, হাতে একটা বুট পাইছিলাম, তো বুটটা নিয়ে আমি ওকে আমি আক্রমণ করি আমার শাশুড়িকে, এবং ল্যাঙ্গুয়েজটা খারাপ করি, তুই তাই করে ভাষা করি, তুই আমার জীবনটা নষ্ট করে দিছস। আমার কি স্বার্থ ছিল, আমি টাকা পয়সা কিছুই চাই নাই, এই আমি আমার ওয়াইফরে বিয়ে করছি, তোরা নিজেরাই আমাকে বিয়ে দিছস। আমার পরিবারকে আনতে বললাম, পরিবারকে নিয়ে আসছি, তাহলে কোন স্বার্থে আমাকে আবার আমার ওয়াইফটা কেন আটকাইলি, কেন আটকাই আমাকে এই বিভ্রান্তি করতেছস? তারপর আমি ওদের বাড়ির উঠানে অনেকক্ষণ, মানে আমার মাথাটা এতটাই গরম ছিল, অনেকক্ষণ হাঁটাহাঁটি করছি, ঠিক আছে। তখন অনেক মানুষ আইসে এটা আমাদের একটা মীমাংসা করে দেয়, তুমি তুমি তো একজন জামাই, তোমার এই কাজটা মোটেও ঠিক হয় নাই, এটা ওইটা বলে বলে তুমি চলে যাও। আমি যেদিন চলে আসি ঠিক ওই দিন আমি সবার সামনে একটা আমার ওয়াইফের একটা কথা বলছিলাম, আমি তোমার জন্য সব ছাইরা দিছি, আজকে ভাই বোনের সামনে আমি কথা বলতে পারি না উঁচু গলায়, একমাত্র তোর কারণে। আমি তোর এমন ভাবে ভালো করে রাখলাম, এমন ভাবে বললাম যে তুমি মার কাছে আইসো না, আসলে সমস্যা হবে, তারপর তুমি জোর করে আমাকে নিয়ে আসলা, আইসে এই আমাকে বিপদ সম্মুখীন করলা, দেখলা তো কি হয়েছে। আমি আর কোনোদিন তোমাকে রিকোয়েস্ট করবো না যে আমার বাড়িতে যাও, তোমার যা মন চাই করো, আমি চলে গেলাম। তো এটা বলে আমি চলে আসি। হয়তোবা ঘন্টাখানেক হবে আমি বাড়ির কাছাকাছি চলে আসি, তখন আমাকে কল দিছে আমার ওয়াইফ, কান্নাকাটি করতেছে, আমি আমার মার কাছে থাকবো না, আমি তোমার কাছে চলে আসবো। কান্নাকাটি করছে, আমি সব ছেড়ে দিছি, শেষ পর্যন্ত আমাকে একটা সুযোগ দাও, আমি মার কাছে থাকতে চাই না, তুমি আমাকে এসে নিয়ে যাও, কখন আসবা? আর ওই সময় আমার হাত খরচটাও ছিল না, এমন একটা আর্থিক অবস্থায় ছিলাম। ঠিক আছে, আমি কালকে আসি। পরের দিন আমি আইসি, আমার শাশুড়ির ঘর থেকে আমি ওকে আনি নাই, ও আমার খালা শাশুড়ির রুমে আসছে কাপড় চোপড় নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে। তখন ওখান থেকে আমি আমার ওয়াইফকে নিয়ে যাই, নিয়ে সিলেটে চলে আসি কর্মস্থলে। আমি আমি আর দেশে থাকবো না, সবকিছু ছেড়ে দিলাম, আমার সিলেটে নিয়ে আসি, আইনা ফ্ল্যাট বাসা নিই। ফ্ল্যাট বাসাতে আমি আমার ওয়াইফকে অনেক কিছু জিনিস উঠিয়ে দিই, যেগুলা প্রয়োজনীয়, যেগুলো লাগে একটা সংসারে, সেগুলো আমি আবার আমার ওয়াইফকে কিনে দিই। আমি সুন্দর মতো চলছিলাম, তো আমাদের সংসারটা আল্লাহর রহমতে ভালোই চলছিল, কোনো প্যাশন নাই। একদিন হঠাৎ করে আমার ওয়াইফ আমাকে বলে, যে ঘরটা কেন আমার কাছে ছায়া ছায়া মনে হচ্ছে, রুমটার মধ্যে কেন ছায়া মনে হচ্ছে, আমি বাথরুমে মানে ওয়াশরুমে যাইতে পারি না, আমার বাচ্চাটা আমার দিকে কেন জানি তাকাই থাকে। তো আমি বলছি হঠাৎ করে আসছো তো একটু নীরবের জায়গা, যেহেতু তুমি আর আমার বাচ্চা ছাড়া নীরব দেখে তোমার তো একটু ভয় লাগতেছে, এটা ব্যাপার না। পরের দিন সেম ঘটনা, একা একা ওই বাসাটা থাকতে কেমন যেন একটা ভয় করছিল, সবসময় থাকতে একটা ভয় কাজ করছিল ওর মধ্যে। তো আমার ওয়াইফ যথেষ্ট বুদ্ধিমান, ওই কিন্তু তত ভীতু না। তো হঠাৎ করে কেন হ্যাঁ এমন আচরণ করতে থাকে যে ঘরটা ছায়া ছায়া মনে হচ্ছে, এগুলো আবল তাবল কথা বলতে থাকে। তো আমি একটা মুরব্বীর সাহায্য নিই, এলাকার মুরব্বী ছিল যে আঙ্কেল এই অবস্থা। তখন মুরব্বী বলে তুমি যে এই বাসাটা আসছিলা ওই বাসাটায় কি তুমি বান্দাইছিলা, যেহেতু বাচ্চা নিয়ে আসছো বান্দাইছিলা? তো আমি বললাম আমি তো বান্দানির সম্বন্ধে আমার কোনো আইডিয়া নাই। তো মুরব্বী বললো একটা কাজ করো, তুমি একটা ভালো একটা কবিরাজ দেখো। তো ওই আঙ্কেলের পরামর্শে আমি একটা ভালো একটা কবিরাজ ধরি, উনি আসে ঘরটা দেখে, ঘরটা বান্দাই দেয়। তারপর আমি রিকোয়েস্ট করি যে হুজুর আমার বাচ্চাটাকে একটু ঝাড়াই দেন, যেহেতু আমার বাচ্চাটা আমার ওয়াইফের দিকে তাকাই থাকে, মানে একটা কেমন যেন হয়ে গেছে। তো উনি ঝাড়ফুঁক করে দিয়ে যাওয়ার সময় আমাকে উনি আমাকে একটা কথা বলছে, আপনি শনি মঙ্গলবারে আমাকে একটা কল দিন যদি পারেন। তো আমি ওই দিন থেকে চিন্তা থাকি হুজুর কি বলবে শনি মঙ্গলবারে, ফোন দেই শনিবারে। তো হুজুর আসে, দরজা টরজা লাগায় এবং আমার বউয়ের সাথে আমি যেই জিনিসগুলো দেখতে পাই নিজেই বিশ্বাস করতে পারি না যে আসলে কি দেখতেছি আমি।
কি দেখালো আপনাকে?
আমার ওয়াইফের চোখগুলো একদম নীল হয়ে গেছে, এতটাই নীল আমি দেখতেও ভয় পাচ্ছি। এবং হুজুর আমাকে বলে ওকে শক্ত করে ধরো। তখন আমি ধরতে যাই, তখন আমাকে এমন ভাবে বলে তুই সরে যা, তুই সরে যা, ভালো চাইলে সরে যা। বিশ্বাস করবেন ভাইয়া, এমন ভাবে মানে আমার যতটুকু ক্যাপাসিটি ছিল শক্তি, আমি পারি না ওরে ধরে রাখার মতো। আমার হাতগুলা এমন ভাবে মানে একটা ঝাড়ি দিছে, ঝাঁকির মধ্যে আমি পড়ে যাই। অনেক কিছু করার পর হুজুর কিছুটা জবানবন্দি ওর কাছ থেকে নিছে, তুমি কেন আসছো, কি কারণে আসছো, ওদেরকে ডিস্টার্ব করো না। তখন জবানবন্দিটা একটাই দেয় যে আমি যার সাথে আসি তারে নেওয়ার জন্য আসছি। কার কাকে নেওয়ার জন্য আসছো? যার সাথে আমি ঢুকছি। কোথা থেকে আসছো, কে পাঠাইছে? ওদের বাড়ি থেকে আসছি। কে পাঠাইছে বলে না, উত্তেজিত হয়ে যায়, আরো রাগ দেখায়, ঠিক আছে। তখন এটা না বলে হুজুর ওনার ক্যাপাসিটি দিয়ে যেভাবে পারছে ওইটাকে কন্ট্রোল করে, মানে নাকে খত দিয়ে ঘর থেকে বের করে দেয়। বলছে আর কখনো ওদেরকে বিরক্ত করে না, ওদেরকে শান্তিতে থাকতে দাও, বের করে দেয়। আমি কখনো এগুলা বিশ্বাস করতাম না ভাইয়া, কিন্তু এগুলা দেখে আমার মাথা ঠিক নাই, আমি কি দেখলাম এগুলা। ওই দিন আমি ঘুমাতে পারি নাই। তো ভাইয়া পরের দিন আমি থাকি ওর সাথে, ও এমনভাবে আচরণ করতে থাকে আমার সাথে যেটা কোনো স্বাভাবিক না, উল্টাপাল্টা কথাবার্তা, যে তোমার লাইফে কি আগে কেউ ছিল, তুমি কারোর সাথে প্রেম করতা, কাউকে বউ বলে ডাকতা, মানে যেগুলা প্রশ্ন আমি কখনো শুনিনি ওর মুখ থেকে, এগুলা উল্টাপাল্টা কথা বলতেছে। ও আমাকে এমনভাবে বকাচোকা করে, কথাবার্তা বলে, ল্যাঙ্গুয়েজ খারাপ করে, তখন আমি নিজেকে ঠিক রাখতে পারি না, তাই জন্য ওকে আমি থাপ্পড়টা মারি। তখন সে উত্তেজিত হয়ে রুম থেকে বের হয়ে যায়। আমি অনেক আটকানোর চেষ্টা করি, ঠিক আছে, আমার বাচ্চাটাকে কোলে দেয়, নাও আমার বাচ্চাটা কেন, ঠিক আছে। ও বাচ্চাটাকে এমনভাবে ঝাড়ি মেরে বেডের মধ্যে ফেলে দেয়, ফেলে রুম থেকে বের হয়ে যায়। আমাদের বাসা কেয়ারটেকার ছিল, উনি বাধা দিছে, ওনাকে একটা লাত মারছে ভাইয়া, তো একদম মানে দরজার সাথে গিয়ে ফিট হয়ে গেছে। মানে এটা স্বাভাবিক মানুষের লাত মারলেও যেমন আপনি আমি যদি লাত মারি ভাইয়া এরকমটা শক্তি হবে না। তখন আমি বুঝতে পারলাম ওর মধ্যে এই সেন্সটা নাই, ঠিক আছে, ওর মধ্যে আবারও এটা আচর করছে। তো আমি আরো দুইজন মানুষকে ইয়ে করলাম যে আমার বাচ্চাটাকে ধরেন, আমার বাচ্চাটা আমার ওয়াইফকে আমি কন্ট্রোল করি, কারণ ও চলে যাচ্ছে, যাই দেখি মেইন রোডে চলে গেছে, ঠিক আছে। ওখান থেকে মানুষজনকে বললাম আমার ওয়াইফের মধ্যে একটু সমস্যা আছে, ঠিক আছে, ওকে একটু আটকানোর চেষ্টা করেন, নাহলে আমার অনেকটা বড় ক্ষতি হয়ে যাবে। তো ওই মানুষগুলো আটকায় এবং বলে, মানে সিলেটি ভাষায় বলে, মাই তুমি যেটা হও তোমার ঘরে গিয়ে করো, তুমি বাহিরে এটা করো না, তোমার তোমারও ক্ষতি হচ্ছে, তোমার জামাইরও ক্ষতি হচ্ছে। তখন ওর ভিতরে মনে করে একটা সেন্সটা আসছে, ঠিক আছে আমি বাসায় যাব। চোখগুলা নীল ছিল, আস্তে আস্তে দেখো আবার স্বাভাবিক হতে লাগলো। আমার বাসায় নিয়ে যাই। ওই দিন ওর আম্মুকে ফোন দিছিলাম যে আম্মু আপনার মেয়ে তো একটু আজে বাজে আচরণ করে, কথাবার্তা উল্টাপাল্টা বলে, ওর মধ্যে একটু খারাপ একটা জিনিস আসর করছে। তখন আমি একটা রিকোয়েস্ট করি, অন্তত একটা কাজ করেন, যেহেতু আপনার মেয়েটা এখানে, তো আমি চাকরিতে গেলে তাদেরকে দেখার মতো কেউ থাকে না, আপনার তো আরো ছোট একটা ছেলে একটা মেয়ে আছে, আপনার ছেলেটাকে আমার এখানে পাঠাই দেন, আমি নিয়ে আসি, ঠিক আছে, ওর দেখাশোনা করবে এবং ওর টাকা পয়সা যা লাগে আমি দিব, অন্তত ওর বোনটার পাশে থাকবে, আমার বাবুটাকে দেখবে, যেহেতু স্বাভাবিক না। কয় না দেওয়া যাবে না, তোমার এসব নাটক আমার ভাল লাগে না, তুমি যা করছো আমার সাথে এই সেই অনেক ধরনের বিহেভ করে আমার সাথে কথাবার্তা বলে। তখন আমি বুঝতে পারলাম যে উনি এই কাজটা করাইছে। তো ওনাকে বললাম তাহলে তাহলে দিবেন না? কয় না তাহলে ঠিক আছে এক কাজ করো, পঁচিশ তারিখের পর আমরা আসবো সিলেটে। ঘটনাটা হয়েছিল ভাইয়া সতেরো না আঠারো তারিখ। হুজুর আমাকে বলছিল এটার একটা মেয়াদ দিয়ে দিছে, মেয়াদটা হচ্ছে কি আমার ওয়াইফকে নিয়ে যাওয়ার জন্য ওই জায়গায়, এটা কুফুরির মাধ্যমে ওকে ঘর থেকে বাইর করে নিয়ে যাবে। ভাইয়া আঠারো থেকে প্রায় তিন থেকে চার দিন হয়েছে, তেইশ তারিখের ঘটনা। আমি দুপুর টাইমে আমি আবার কাজের থেকে বাসায় ফিরছি, আমি দরজা ধাক্কাচ্ছি, কোনো শব্দ নাই। প্রায় দশ মিনিট হয়ে গেছে আমি দরজা ধাক্কাচ্ছি, কি হয়েছে ভাবলাম ভিতরের রুমে হয়তো ঘুমাই গেছে কিংবা বাচ্চাকে ঘুম পাড়াচ্ছে। তখন আমি আবার বাসার কেয়ারটেকার আরো মুরব্বীরা ছিল তারা নিয়ে আমি একটু ওইদিকে জানালা দিকে যাই, গ্লাসের দিকে যাইয়া দেখি যে অবস্থাটা ভাইয়া দেখি আমি নিজেকে বিশ্বাস করাইতে পারি না যে আমার সাথে কি ঘটতেছে, কেন করতেছে। জানলা দিয়ে দেখতেছি আমার ওয়াইফ, আমার বাচ্চাটা এমনি শুয়ে আছে, ও এমনি হাত দিয়ে এভাবে বাচ্চাটাকে, বাচ্চারা যেভাবে ঘুম পাড়ায় ঠিক এভাবে ঘুম পাড়াচ্ছে আমার বাবুটাকে, ঘুম পাড়াচ্ছে আর চোখগুলো এভাবে এভাবে করতেছে। এবার আমি ভয়ে তারপর আমি হুজুরকে ফোন দিই, যে হুজুরটা আমার অনেক হেল্প করে। যখন হুজুরটা গেট দিয়ে আসবে, রুমে ঢোকার আগেই দেখে আমার ওয়াইফ দরজাটা খুলে দিছে। হুজুরটা আমার সামনে আসতেও পারে নাই, আমার ওয়াইফ দরজাটা খুলে দিছে। ওর চুলগুলা আগোছালো ছিল, মানে যেটা একটা স্বাভাবিক মানুষের থাকে না, পাগল টাইপের ছিল, চুলগুলো আল চাল্লা ছিল, আর হাসিগুলা অনেকটাই ভয়ঙ্কর, খুব ভয় পাই। হুজুর যাওয়ার আধা ঘন্টা পরে ভাইয়া আমার সাথে এমন আচরণ করতে থাকে, আমাকে মারবে, আমার সাথে খারাপ আচরণ করতে থাকে, আমাকে ধাক্কা দিয়ে, বুঝছেন, আমার গায়ে একটা হাত তোলে রুম থেকে বাইর হয়ে যায়। ওকে অনেকভাবে গেট তালা মেরে আটকাই দিই, আটকাই দিয়ে আমি ওর মা বাবাকে ফোন দিই। ওরা কতক্ষণ পরে আমার শ্বশুরকে পাঠায় এবং মুরব্বী দুইজনকে পাঠায় ওদের মাধ্যমে, যে বলে আমার মেয়ে অসুস্থ, ওকে আমি চিকিৎসা করাবো বাড়িতে, ঠিক আছে, নিয়ে যেতে চাই।
নিয়ে যেতে চাই।
আমি বলছি আপনারা যেহেতু আপনার মেয়ে, আপনারা আসেন আমার সাথে হেল্প করেন, যত টাকা লাগে আমি দেখবো, যেহেতু আমার ওয়াইফ, আমি চিকিৎসাটা এখানে করাবো, কারণ আমি একটা ভয় যে ওই জায়গা দিলে আমার সমস্যা হবে। মানতেছে না, কান্নাকাটি করতেছে এই সেই। হ্যাঁ, তখন আমার ওয়াইফ বলতেছে আমি আমার আম্মার কাছে যাইতাম। তখন আমার মনটা টান দিছে, যেহেতু মুরব্বীরা এত রিকোয়েস্ট করতেছে ও যাবে, আমরা আসি, ঠিক আছে, আমরা যাবিন দা, তুমি ওকে দিয়ে দাও, ঠিক আছে। তখন আমি ওকে দিয়ে দিই। সাড়ে দশটা ট্রেনে ওকে নিয়ে আমার শ্বশুর ওদের বাড়িতে রওনা দেয়। তখন আমার ওয়াইফ স্বাভাবিক ছিল ভাইয়া, আমি আমার ওয়াইফের মাথা হাত দিয়ে বলে আসছি, যাও কোনো সমস্যা নেই, আমি আছি স্টেশনে এবং ট্রেনের মধ্যে। পরের দিন আমার ওয়াইফ যখন ওদের বাড়িতে যায়, ঠিক দশটার সময় আমাকে একটা কল দেয়, তুমি না আসবা বলছিলা, তুমি আসো না কেন, তুমি না আমাকে বাড়িতে পাঠাইলে, আসো। আমি আমি কি বলছিলাম তোমাকে বাড়িতে যাওয়ার জন্য? কয় তুমি না বললা। তারপর ভাই আমার নাম্বারগুলো ব্লক, আমার শ্বশুরের নাম্বার, শাশুড়ির নাম্বার, নাম্বারগুলো সব ব্লক করে দিছে আমার থেকে। আমি অন্য নাম্বার দিয়ে কল দিলে ধরে না। ঠিক সাত দিনের মাথা ভাইয়া আমার কাছে একটা ডিভোর্স পেপার চলে আসে এবং আমি দেখি আমার ওয়াইফের সাইনটাও ছিল। তখন আমি নিজেকে আর ঠিক রাখতে পারিনি, আমি কি করলাম, কার জন্য কার পিছনে ছুটলাম, ফ্যামিলি পরিবার সব ছেড়ে দিলাম, আমার ব্যাংকে সঞ্চয় যা ছিল সব শেষ করলাম ওদের পিছনে, তাও আমি হাল ছাড়ি নাই। আমি ভাবছি যে আমার বউ এটা সাইন করে নাই, ওকে জোর করে সাইনটা করানো হয়েছে, আমি আমার বিশ্বাস ছিল।
এটা সাত আট মাস আগের ঘটনা, তার মানে আপনাদের ডিভোর্স কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, এখন হয়তো বা এখন বর্তমানে ভাইয়া দুধের বাচ্চাটাকে আমার শাশুড়ির কাছে রেখে আমার বউকে চাকরি করতে দিয়ে দেয় চট্টগ্রামে।
এখন বর্তমানে কি অবস্থা?
তখন তো আমি আর কি, আমার আর নিজেকে আমি ঠিক রাখতে পারি নাই, যেহেতু সব ছেড়ে দিলাম এই বাচ্চাটার জন্য।
এই যে চলে গেছে এতদিন, আপনি কোনো খরচ টরচ দিয়েছেন আপনার স্ত্রী এবং বাচ্চাদের?
জি ভাইয়া, জি জি ভাইয়া, খরচটা ভাইয়া আমি থানার মাধ্যমে দিয়েছি, থানা এবং ওই এলাকার মধ্যে একজন মুরব্বী ছিল, ওনার মাধ্যমে, এবং সাইন করে ওনারা সাইন দিয়ে খরচটা রাখতো।
কিভাবে খরচ পাঠাতেন? বাচ্চাটাকে দেখার সুযোগ পান?
আমি ওদের বাড়িতে যাইতে পারি না ভাইয়া, ওরা আমার বাচ্চাটাকে থানাতে নিয়ে আসে, থানার পাশে একটা জায়গা আছে, ওখানে নিয়ে আসলে আমি বাচ্চাটাকে এক নজর দেখতে পারি। তো ভাইয়া আমি এই জিনিসটা মানতে পারি নাই যে আমার বাচ্চা দুধের বাচ্চাটা রেখে মায়ে চলে গেছে। তখন আমি আইসে আমার বাচ্চাটাকে আমার কাছে আনার জন্য আমি কোর্টে একটা কেস করি। তো আমি এখনো চেষ্টা করছি আমার বাচ্চাটাকে আমার কাছে আনার জন্য। আমার যা হবার হইছে, তোমরা যা করছো, তোমরা যেভাবে ভালো থাকো থাকো, ঠিক আছে, আমার বাচ্চাটাকে আমাকে দিয়ে দাও, আমি আর কিচ্ছু চাই না, আমি আর পারতেছি না, আমার বাচ্চাটাকে আমাকে দিয়ে দাও, আমি বাচ্চাটা ছাড়া ভালো নাই, আমার বাচ্চাটাকে দিয়ে দাও। আমি বারবার রিকোয়েস্ট করতেছি আমার বাচ্চাটাকে দিয়ে দাও। আমি আমার শ্বশুর শাশুড়ির প্রতি আমার অনুরোধ, আপনারা আপনাদের মেয়েকে যেখানে খুশি যেভাবে ভালো চান বিয়ে দিতে চান দিয়ে দেন, আমার কোনো আপত্তি নাই, তো আমার বাচ্চাটাকে দয়া করে আমার কাছে দিয়ে দেন। আপনারা তো আপনাদের মেয়েটাকে কুফরি করে যেভাবে পারুন আপনাদের কাছে নিয়ে গেছেন, বাচ্চাটা তো আমার নাকি, তো আপনাদের পায়ে ধরি, আমার বাচ্চাটাকে দিয়ে দেন, আমার কিছুই লাগবে না। আমার জীবনটাকে তছনছ করে ফেলাইলেন, আমি কি করব? দয়া করে আমার বাচ্চাটাকে আমার কাছে দিয়ে দেন, আমার আর কিচ্ছু লাগবে না। আমি বিনয় অনুরোধ করতেছি, আল্লাহর দোহাই লাগে আপনাদের, আমার বাচ্চাটাকে আমাকে দিয়ে দেন, আমি আর কিচ্ছু চাই না, আমার বাচ্চাটা ছাড়া আমার আমি ভালো না, আমার বাচ্চাটা ছাড়া, আমার বাচ্চাটাকে আমাকে দিয়ে দেন, আমার আর কোনো কিছু লাগবে না। আপনাদের মেয়েকে যা মন চায় তা করেন, আমার বাচ্চাটা দিয়ে দেন, আল্লাহর দোহাই লাগে আপনাদের।